হ্যালো বন্ধুরা, অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই শ্যামনগরে কুড়ি টাকার বিরিয়ানি কোথায় হয় সেখানে যাওয়া। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো না চলো না, দু মাস ধরে বলতে বলতে আজকে আমার বরের টাইম হয়েছে। আর সত্যি কথা বলতে আজকে যাচ্ছে হচ্ছে বাপের বাড়ি, আর ওদিকেই পড়ছে হচ্ছে এই কুড়ি টাকার বিরিয়ানির দোকানটা। মানুষজনকে জিজ্ঞাসা করতে করতে ঠিক পৌঁছে গেলাম সেই দোকানের সামনে। আর যাওয়ার পরে কি বলবো না বলবো বুঝতেই পারছিলাম না, লজ্জা পাচ্ছিলাম সবার সামনে। কিন্তু বেশ সুন্দর সুন্দর জিনিস দেখলাম ওখানে, মটন রয়েছে, চিলি চিকেন আছে, ফ্রাইড রাইস রয়েছে, তার সাথে রয়েছে বিরিয়ানি। তো আমিও কিন্তু একটু চিকেন বিরিয়ানি নিয়ে নিলাম। চলো দেখতে থাকো আমি কিভাবে খেতে।
দেখো কুড়ি টাকার বিরিয়ানি, অনেকদিনই ইচ্ছে ছিল আসার, তো চলে এসেছি। এখানে বিরিয়ানিটা ভালোই দেয়, বাচ্চাদের জন্য অনেকটা পরিমাণে দিয়েছে এখানে। আর তার সাথে এই যে চিকেন
ভালোই, অনেকগুলো দিয়েছে।
ভালোই, আর এই যে আলু, শসা, পেঁয়াজ। তো চলো একবার একটু খেয়ে তোমাদেরকে দেখাই।
হুম, হুম।
তো এখানে দেখো একটু চিকেন নিয়ে নিলাম, একটু আলু নিয়ে নিলাম। প্রচণ্ড গরম, এই যে দারুণ, কুড়ি টাকা অনুযায়ী খুবই দারুণ, খুব সুন্দর বিরিয়ানি আর দারুণ সেন্ট এখানটায়। তো আমি সেভাবে ভিডিও করতে পারি না, আমি খুব মানে কথাই বলতে পারছিলাম না, তবু করলাম। আর মানে ওভাবে তোমাদের সামনে তোমাদের সাথে কথা বলিনি। ধরে এই ভাইকে আমি দেখি, তো আজকে সামনাসামনি দেখা হয়ে গেছে। আমিও এসেছিলাম কুড়ি টাকার বিরিয়ানি খেতে, আর আমি সেরকম কিছু নেইনি, জাস্ট বিরিয়ানিটাই টেস্ট করছি।
হুম।
আর ভাই তো অনেক কিছু
হুম।
আমি তো সব কিছু নিয়েছি, মটন, চিকেন চাপ, চিকেন বিরিয়ানি সব
<chuckles>
একটু দেখো।
নিয়েছি, এই যে সব নিয়েছি, আর একটা লাল টমেটোও নিয়েছি।
হুম, হুম।
তো ভাইয়ের ভিডিও ভীষণ ভালো লাগে, আর মানে ভীষণ ভালো ভিডিও করে, তাই ভাবলাম একটু আসি। আমাকে চেনে না, আমি নতুন জাস্ট ইউটিউবে ঢুকেছি, ওই
একদমই নতুন।
আচ্ছা আচ্ছা, তো সবাই ছোট থেকেই বড় হয় বন্ধুরা, একটাই কথা বলবো, এই দিদিও কিন্তু খাবারের ভিডিও শুরু করেছে।
ব্লগ করি, তবু ইচ্ছে হলো তার জন্য।
তো আমরাও যেরকম জিরো থেকে এখন এই জায়গায় আছি, এই দিদিও কিন্তু একদম এখান থেকে স্টার্ট আপ করেছে।
হুম, হুম।
তো তোমরা সবাই সাপোর্ট করো দিদিকে, আর এইভাবেই এগিয়ে নিয়ে চলো একদম।
একদম। Thank you, thank you.
তো চলো Tata.